নাম কি বাবু?
মোহাম্মদ মিল্লাত হোসেন।
একটু জোরে বলো। <clears throat> মিল্লাত হোসেন। বাবার নাম কি?
আপেল মিয়া।
আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি বগুড়া।
বগুড়া। এখানে কিভাবে আসছো?
প্রথমে আমি আর তাওফিক খাইতে গেছিলাম। ওই খাবার নিয়ে আসতেছি। ওর থেকে একজনে ডাক দিছে, দিয়া কইতেছে, "চলো, তোমার অন্য জায়গায় নিয়ে যাই।" ওরা আমি তাওফিক করতেছে, "না, যাবো না।" ওরা আমাদের নিছে। নেওয়ার পরে রাস্তা ছেড়ে দিয়ে কয় যে, "তোমরা আর একটু দূরে গেলে বাড়ি পাবা, বাড়িতে যাবা গা।" ওরা ছেড়ে দিছে, পরে বৃষ্টি পড়তেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা কান্দতাছি। ওর পুলিশের গাড়ি দেখছি, ওর পুলিশের কাছে আইছি। আসার পরে একটা পুলিশে কই তাওফিক করতেছে এরকম, ওর ভিতরে নিয়ে যাওয়ার পরে আমাদের প্রথমে জিজ্ঞেস করা হলো যে, মনে করে দুপুরে কিছু খাইছো? আমি বললাম, "জি না।" ওরা খাওয়ানো হলো, খাওয়ানোর পর
পুলিশ খাওয়াইছে তোমাদেরকে? আচ্ছা, পুলিশে তাদের এখানে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তোমাদেরকে খাওয়াইছে নাকি? আচ্ছা, তারপর?
থানায় আছি, আইয়া।